আমাদের দেশে এই উৎপাদিত ফসলের যে সারপ্লাস প্রোডাকশনটা থাকে বা উদ্বৃত্ত, সেটা কিছুই থাকে না, খুব কম উদ্বৃত্ত থাকে। তার জন্যই কিন্তু এটাকে কি বলছি আমরা? জীবিকা সত্ত্বাভিত্তিক। সবার ফার্স্টে কৃষিজ ফসলের শ্রেণীবিভাগটা কিভাবে করছি? যেখানে প্রচুর বৃষ্টি হয় সেখানে খারিফ ফসলের চাষ হয়, যেখানে বৃষ্টি হয় না সেখানে জায়িদ ফসলের চাষ হয়, এবং যেখানে ঠান্ডা অঞ্চল সেখানে রবি ফসলের চাষ বেশি। আজকে তোকে যেটা পড়াবো সেটা হলো কি? কৃষি। এবার ভারতীয় কৃষি বোঝার আগে তোকে বুঝতে হবে কৃষিটা কি, বুঝতে পারলি? কৃষি কি, কৃষিকাজ কি? কৃষিকাজ শব্দটা, এই যে কৃষি শব্দটা বা ইংরেজি শব্দ এগ্রিকালচার, এই শব্দটা বাংলাটাকে বলি, তারপরে ইংরেজিটা বলছি। এই কৃষি শব্দটা এসছে সংস্কৃত কৃষ ধাতু থেকে, বুঝতে পারলি? কৃষি শব্দটা এসছে সংস্কৃত কৃষ ধাতু থেকে, যার অর্থ কি? যার অর্থ কর্ষণ করা। কর্ষণ করা মানে বুঝতে পারলি তো? খোঁড়া, মাটি খোঁড়া। এবং এই মাটি খোঁড়ার পরে মাটি, উপরের মাটি এবং নিচের মাটি মেলানোর পরে আমরা তখন এই যে মাটিটা উর্বর হয়ে গেল তার উপর বীজ বপন করি, এবং বীজ বপন করে সেই বীজ থেকে যে চারা গাছ হয় এবং তাতে যে ফসল উৎপাদিত হয় এটাকে বলা হয় কি? কৃষিকাজ, বুঝতে পারলি? এরকম ইংরেজি যে শব্দটা আছে এগ্রিকালচার, এই এগ্রিকালচার শব্দটা ল্যাটিন শব্দ এগার থেকে এসেছে, বুঝতে পারলি? তাহলে ল্যাটিন শব্দ এগার থেকে এসেছে, যার অর্থ কি বলতো? যার অর্থ ল্যান্ড বা ক্ষেত্র, বুঝতে পারলি? ফিল্ড বা ক্ষেত্র, বুঝতে পারলি? এই যে ফিল্ড বা ক্ষেত্র এবং তার সাথে কালচার, যার অর্থ কর্ষণ করা বা রোপণ করা বা বিদ্যা বা নলেজ, যে এই যে চাষটা করছি সেই চাষ করার কোন একটা ফিল্ডে আমি যা কিছু করছি, ফিল্ডে মাটি কর্ষণ করলাম এবং মাটি কর্ষণ করে সেখানে ফসল উৎপাদনের যে পদ্ধতি, যে প্রসেস, সেই পুরো কাজটাকে কি বলা হচ্ছে? এগ্রিকালচার, বুঝতে পারলি? তো এবার এই যে কৃষিকাজ, এই কৃষিকাজ কিন্তু একটা প্রাথমিক ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। কোন ক্ষেত্রের? প্রাথমিক ক্ষেত্রের, বোঝা গেল? প্রাথমিক মানে কি জানিস? একদম সবচেয়ে নিচের স্তর। প্রাথমিক মানে কি? সবচেয়ে নিচের স্তরের অর্থনৈতিক কার্যাবলী। তুই দেখবি কৃষিকাজ, এই যে কৃষিকাজ, এই কৃষিকাজ কিন্তু ভারতের অন্যতম একটা প্রধান অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পড়ে, ঠিক আছে? এই যে ভারতের একটা প্রধান অর্থনৈতিক কার্যাবলী কৃষিকাজ, এটা ভারতের প্রধান অর্থনৈতিক কার্যাবলী কেন? কেননা ভারতের 60 থেকে 65% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত, বুঝতে পারলি? তাহলে ভারতের 60 থেকে 65% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত বলেই ভারতের এটা প্রধান একটা অর্থনৈতিক কার্যাবলী বা প্রধান জীবিকা বলতে পারিস, বুঝতে পারলি? তাহলে ভারত কি প্রধান দেশ? তাহলে কৃষি প্রধান দেশ। কেননা ভারতের বেশিরভাগ মানুষ কিসের সঙ্গে যুক্ত? কৃষিকাজের সঙ্গে যুক্ত। 60 থেকে 65% মানুষ প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কিসের সঙ্গে যুক্ত? কৃষিকাজের সঙ্গে যুক্ত, বুঝতে পারলি? এবার এই যে ভারতের কৃষি ব্যবস্থা, এই ভারতের কৃষি ব্যবস্থার কিছু ইউনিক বৈশিষ্ট্য আছে বা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। ভারতের কৃষি ব্যবস্থার আলাদা কি কি বৈশিষ্ট্য আছে? সবার ফার্স্টে দেখ, ভারতের কৃষিটা জীবিকা সত্তাভিত্তিক কৃষি। ভারতের কৃষিটা কেমন? জীবিকা সত্তাভিত্তিক। জীবিকা সত্তাভিত্তিক কৃষি মানে কি? আমাদের এখানে মানুষ কৃষিকাজ কেন করে? জীবিকা নির্বাহের জন্য। আমাদের এখানে মানুষ কৃষিকাজ করছে তার প্রধান উদ্দেশ্য, মূল উদ্দেশ্য তার জীবিকা নির্বাহ করা। আমাদের এখানে যারা কৃষিকাজ করে তারা কিন্তু এটা চায় না যে সে কৃষিকাজের মাধ্যমে বিশাল কিছু করে ফেলবে।
এবং আমাদের দেশে কৃষিকাজের মাধ্যমে বিশাল কিছু করা সম্ভব না বলেই এটা জীবিকা সত্ত্বাভিত্তিক। কেন বিশেষ কিছু করা সম্ভব না আমাদের এখানে কৃষিকাজ করে? কারণ আমাদের এখানে যে প্রধান কৃষিকাজটা প্রসিদ্ধ সেটা হলো দানা শস্য। আমাদের এখানের বেশিরভাগ মানুষই কৃষিকাজের মাধ্যমে চাষ করছে কি? খাদ্যশস্য বা দানা শস্য। এই খাদ্যশস্য বা দানা শস্য চাষ করে বিশেষ কিছু হয় না। জীবিকা সত্ত্বাভিত্তিক কৃষি এই জন্যই, যদি আমাকে চাষ করে বিশেষ কিছু করতে হয় তাহলে আমাকে অর্থকারী ফসলের চাষ করতে হবে, কিন্তু আমাদের এখানে অর্থকারী ফসলের চাষ খুব কম মানুষই করে থাকে, বুঝতে পারলি? এই ফসলের বিভাগটা আমি একটু বাদে বলছি, এখন যেটা বলছি সেটা শোন, বোঝা গেল? তাহলে এটা কিন্তু আমাদের কৃষির একটা প্রধান বৈশিষ্ট্য। আর কি প্রধান বৈশিষ্ট্য? মৌসুমী বায়ুর উপর নির্ভর করে থাকে। মৌসুমী বায়ুর উপর নির্ভর করে থাকে বলে বৃষ্টিপাতের উপর নির্ভরশীল, কেননা মৌসুমী বায়ু অনিশ্চিত, তাই বৃষ্টিপাত অনিশ্চিত, তাই আমাদের কৃষিকাজটা অনিশ্চিত হয়ে পড়ে, বুঝতে পারলি? সেকেন্ড কি, এখনো পশু শক্তির প্রাধান্য বেশি, এখনো মানুষজন পশু শক্তিকে কাজে লাগিয়ে লাগিয়ে কৃষিকাজ করে যাচ্ছে। এখনো দেখবি ভূমিকর্ষণ করার জন্য গরু, বলদ এদের উপর নির্ভরশীল আমরা। আমরা এখনো কিন্তু ট্রাক্টর হারভেস্টার কিনতে পারিনি। এবার প্রশ্ন, ট্রাক্টর হারভেস্টার কেন কিনতে পারিনি? কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষই কেমন? গরিব। তো বেশিরভাগ মানুষ গরিব বলেই ট্রাক্টর হারভেস্টার কিনে চাষবাস করে এবং সেই চাষের ফলে প্রচুর যে উৎপাদিত ফসল হচ্ছে সেটাকে বিক্রি করে যে প্রচুর টাকা পাচ্ছে এমনও না, বুঝতে পারলি? তার মানে কি আমাদের দেশে এই উৎপাদিত ফসলের যে সারপ্লাস প্রোডাকশনটা থাকে বা উদ্বৃত্ত, সেটা কিছুই থাকে না, খুব কম উদ্বৃত্ত থাকে। তার জন্যই কিন্তু এটাকে কি বলছি আমরা? জীবিকা সত্ত্বাভিত্তিক। বাণিজ্যিক কৃষিতে উদ্বৃত্ত অনেক বেশি হয়, তার জন্য সেটাকে বিদেশে বিক্রি করা হয়, বোঝা গেল? হ্যাঁ, তাহলে বৃষ্টিপাতের জন্য মৌসুমী বায়ুর উপর নির্ভরশীল থাকতে হয়, জলসেচ করে কোথাও কোথাও কৃষিকাজ করা হয়, তবে খুব সামান্য, বোঝা গেল? পশু শক্তির প্রাধান্য বেশি। সেকেন্ড হলো জোতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র। জোত মানে কি, তুই নিশ্চয়ই যখন কোনো এগ্রিকালচারাল ফিল্ডে যাবি বা কৃষিক্ষেত্রে যাবি দেখবি একদম ঘেরা থাকে না কিছু জায়গাগুলো, আল দিয়ে ঘেরা থাকে, ওই এক একটা ঘেরাকে এক একটা কি বলা হয় বলতো? জোত। আর আমাদের এখানে এই জোতগুলো খুব ছোট ছোট। এবার ছোট জোত হলে সেখানে ট্রাক্টর চালানো কঠিন, সেখানে হারভেস্টার চালানো কঠিন, উন্নত প্রযুক্তির যে যন্ত্রের ব্যবহার করাটা কঠিন হয়ে পড়ে, তার জন্য কি হয়, সমস্যা তৈরি হয়, বুঝতে পারলি? তার জন্য সেই কৃষিতে কি তৈরি হয়, সমস্যা তৈরি হয়। তার জন্য জোতগুলো যদি বড় বড় হতো তাহলে উন্নত প্রযুক্তিও ব্যবহার করতে পারতাম, তো আমরা উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারি না। তাই উন্নত প্রযুক্তি ব্যবহার না করার জন্যই উৎপাদিত ফসলের পরিমাণ কি হয়, কম হয়, বুঝতে পারলি? এবার কৃষিজ ফসলের যদি শ্রেণী বিভাগের কথা বলতে হয় তাহলে কোন কোন কৃষিজ ফসলকে আমরা কি কিভাবে শ্রেণী বিভাগ করছি দেখ। সবার ফার্স্টে কৃষিজ ফসলের শ্রেণী বিভাগটা কিভাবে করছি, এই যে কৃষিজ ফসল হয়, এই বিভিন্ন ধরনের কৃষিজ ফসলকে আমরা বিভিন্নভাবে কি করি, ব্যবহার করি। এই ব্যবহার অনুযায়ী কৃষিজ ফসলকে কি কিভাবে ভাগ করা যায়, সবার ফার্স্টে এই ব্যবহার অনুযায়ী কৃষিজ ফসল হলো দানা জাতীয় ফসল বা শস্য জাতীয় ফসল, বুঝতে পারলি? দানা জাতীয় বা শস্য জাতীয় ফসল কেমন, ধান, গম, যব, ডাল, এগুলো কি দানা জাতীয় ফসল বা শস্য জাতীয়, এক কথায় বীজ। ব্যাপারটা বুঝতে পারলে? এক কথায় এগুলো কি প্রত্যেকটাই বীজ। সেকেন্ড কি তন্তু জাতীয় ফসল। সেকেন্ড কি তন্তু মানে আঁশ। কোনগুলো তন্তু জাতীয় ফসল, যেমন দেখেছিস তুই যে পাটের কিন্তু আঁশটাকে তুলে নেওয়া হয়। পাট যখন কাটা হয় তখন কেটে সেটাকে জলে ভিজে রাখা এবং আঁশ তোলা হয়। তো পাট তন্তু জাতীয় ফসল, কার্পাস তন্তু জাতীয় ফসল, বোঝা গেল? এগুলোকে আমরা কি বলছি? তন্তু জাতীয় ফসল। থার্ড কি? বাগিচা ফসল। বাগিচা ফসল মানে কি মনে রাখবি, বাগান করে যখন কোনো একটা বিশাল বড় বাগান করা এবং সেখানে সারিবদ্ধভাবে প্রচুর ফসলের চাষ করা হয়, সারিবদ্ধভাবে মানে পরপর সারিবদ্ধভাবে যখন ফসলের চাষ করা হয় বাগান করে, তখন তাকে কি বলা হয়? বাগিচা ফসল। যেমন চা, কফি, রবার, এগুলো হলো বাগিচা ফসল, বুঝতে পারলি? আর থার্ড পড়ে থাকছে অর্থকারী ফসল। অর্থকারী ফসলের আবার একটা নাম আছে, সেটাকে আমরা কি বলবো? যখন বাণিজ্যিকভাবে ফসলের চাষ করা হয় তখন তাকে কি বলা হয় বলতো? বাণিজ্যিকভাবে যখন ফসলের চাষ করা হয় তখন তাকে বলা হয় উদ্যান কৃষি, বোঝা গেল? বাণিজ্যিকভাবে যখন ফসলের চাষ করা হয় তখন তাকে কি বলা হয়? উদ্যান কৃষি বা হার্টিকালচার। তাহলে হার্টিকালচার মানে কি? বাণিজ্যিকভাবে ফসল কি কি? ফল, ফুল এবং শাকসবজি। তাহলে বাণিজ্যিকভাবে যখন ফল চাষ করা হয়, ফুল চাষ করা এবং শাকসবজির চাষ করা হয় তখন তাকে কি বলা হয়? হার্টিকালচার বা উদ্যান কৃষি। এটার অপর একটা নাম আছে, সেটা হলো ট্রাক ফার্মিং, বুঝতে পারলি? এটার অপর একটা নাম কি? Truck farming. আরেকটা জিনিস বলছি শোন, এই যে তিনটে জিনিসের চাষ হয়, তিনটে জিনিসের আলাদা নাম আছে। কি? বাণিজ্যিকভাবে ফলের চাষকে বলা হয় পোমাম কালচার, বোঝা গেল? পোমাম কালচার। বাণিজ্যিকভাবে ফলের চাষকে বলা হয় পোমাম কালচার। বাণিজ্যিকভাবে ফুলের চাষকে বলা হয় ফ্লোরিকালচার। আশা করি মনে থাকবে, ফুল, ফ্লোরি। বাণিজ্যিকভাবে ফুলের চাষকে কি বলা হয়? ফ্লোরিকালচার। আর বাণিজ্যিকভাবে শাকসবজির চাষকে বলা হয় কি? ওলেরিকালচার। তাহলে বাণিজ্যিকভাবে ফলের চাষকে বলা হয় কি? পোমাম কালচার। বাণিজ্যিকভাবে ফুলের চাষকে বলা হয় ফ্লোরিকালচার। বাণিজ্যিকভাবে কি বললাম? বাণিজ্যিকভাবে শাকসবজির চাষকে বলা হয় কি? ওলেরিকালচার, বুঝতে পারলি? তাহলে এই যে পুরো ডিভিশনে ভাগ করলাম, এটা আমি কিভাবে ভাগ করলাম? ব্যবহার অনুযায়ী, বোঝা গেল? এছাড়াও ঋতু অনুযায়ী ফসলকে ভাগ করা যায়। ঋতু মানে কি? কোন সময় কোন ফসল হচ্ছে, সেটাকে তিন ভাগে ভাগ করা যায়। ছোটবেলা থেকেই করেছি, রবি শস্য, খারিফ শস্য, জায়িদ শস্য। যে ফসল শীতকালে হয় তাকে বলা হয় কি? তাকে বলা হয় রবি শস্য। যে ফসল বর্ষাকালে হয় তাকে বলা হয় খারিফ শস্য। আর যে ফসল গ্রীষ্মকালে হয় তাকে বলা হয় জায়িদ শস্য। তার মানে এখান থেকে কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে রবি শস্য শীতকালে হয়, তার মানে ঠান্ডা জাতীয় ফসল। খারিফ শস্য বর্ষাকালে হয়, তার মানে এই ফসল চাষ করতে প্রচুর জল লাগে। এবং জায়িদ শস্য হয় গ্রীষ্মকালে, তার মানে এই ফসল চাষ করতে খুব একটা জল লাগে না, কিন্তু প্রচন্ড সূর্যের আলোর দরকার পড়ে, প্রচন্ড রোদের তেজের দরকার পড়ে, বুঝতে পারলি? হ্যাঁ, এই জন্য এই তিনটে ফসলের ভাগ অনুযায়ী বিভিন্ন অঞ্চলে এই বিভিন্ন ফসলের চাষ করা হয়। যেখানে প্রচুর বৃষ্টি হয় সেখানে খারিফ ফসলের চাষ হয়, যেখানে বৃষ্টি হয় না সেখানে জায়িদ ফসলের চাষ হয়, এবং যেখানে ঠান্ডা অঞ্চল সেখানে রবি ফসলের চাষ বেশি হয়, বোঝা গেল?